আপনি কি জানেন একজন মানুষ কখনও তার প্রিয় পোষা প্রাণীর জন্য পুরো হৃদয় হারাতে পারে এই গল্পটি লিখেছেন বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গল্পটির নাম মহেশ চলুন শুনি কিভাবে মহেশ শুধু একটি প্রাণী নয় বরং একজন মানুষের জীবনের কবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে আমি তিথি আপনারা শুনছেন গল্পতিথি গল্প শোনার জায়গা গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বিপ্রহর বেলায় বাটি ফিরিতেছিলেন বৈশাখ মাস শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নেই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জলিয়া পড়িয়া ফুটি ফাটা হইয়া আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকে রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের উদ্ধগতির থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিতালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশেকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সারা দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে হারামজাদাটাকে বাসণ্ড স্নেচ্ছ হাঁক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল ভাঙা প্রাচীরের গা ঘেঁসিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা সার রত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এই হিঁদুর গা ব্রাহ্মণ জমিদার সে খেয়াল আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁজে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ তখন বাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গোপুর শুধু চাহিয়া রইল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠায় বাধা গোহত্যা হলে যে কত্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যে সে বামুন নয় কি করব বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুঘটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যাই তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসুক কোথায় ছাড়বো বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠির আলগুলো সব জলে গেল কোথাও এক মোটো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরি খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে না ততক্ষণে চিবুক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক গফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিশ্বাস বাহির হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি ঘর ভাগে বা যা পেলি সমস্ত বেছে পেটায় নম গরুটার জন্যেও এক আটটি ফেলে রাখতে নেই বেটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকর হইয়া গেল ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল কাহনখানে খর এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেলো শনের বকেয়া বলে কত্তা সব ধরে রাখলেন কেদে কেটে ফাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্বি ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পণ দশেক বিচুলিও না ধয় দাও চালে ঘর নেই এখানে ঘর বাপ পেটিতে থাকি তাও না হয় তালপাতায় গোজা গাজা গাঁজা দিয়ে বসাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচি নে কিন্তু এ বিদ্রূপ কফুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হল না মাস দু খোরাকের মতো ধান দুটি আমাকে দিলেন কিন্তু খর বেবা সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটি পেলে না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নে তাহাতে করোনার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবিনে জমিদার কি তোরে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রাম রাজত্বে বাস করিস ছোট লোক কি না তাই তার নিন্দে করে মরিস গফুর লজ্জিত হইয়া বলিল নিন্দে করবো কেন বাবা ঠাকুর নিন্দে তার আমরা নে কিন্তু কোথা থেকে দি বলতো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনি ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোনে বসে রাত কাটাই পা ছড়িয়ে শোবার ঠাই মেলে না মহেশকে একটি বার দেখো বাজরা গোনা যাচ্ছে দাওনা ঠাকুর মশাই কাহন দুধার গরুটাকে দুদিন পেট পরে খেতে দেই। বলিতে বলিতে সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্নব দু পিছাইয়া গিয়া কহিলেন মর ছুঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছোব কেন ছোব না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই ঘর তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি এ কটি দিলে তুমি টেরো পাবে না আমরা না খেয়ে মরি খেতে নেই কিন্তু ও আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন শুধবে কি করে শুনি গফুর আশান্বিত হইয়া ব্যগ্র শহরে বলিয়া উঠিল যেমন করে পারি শুধব বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন ফাঁকি দেব না যেমন করে পারি শুধব রসিক না আগর যা যা সর পছার ঘরে যাই বেলা বয়ে গেল এই বলিয়া তিনি একটু মচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সবয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন আ মর সিং আসে যে গুতবে নাকি গফুর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল সেইটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে একমুটো খেতে চায় খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনই বলত খড় জটে না চালকলা খাইতে চায় নে পথ থেকে সরাইয়া বাদ যে সিং কোনদিন দেখছি কাকে খুন করবে এ বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রইল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না না দিকে তাহার গলা বুঝিয়া আসিল তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আজ সন পালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেটে পুড়ে খেতে দিতে পারি নে কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রতীত দূরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গফুর চোখের জল কুড়োটারে পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিল শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে এই দুর্বৎসরে তোকে কেমন করে বাঁচিয়া রাখি বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি মানুষের কলাগাছে গাছে মুখ দিবি তোকে নিয়ে আমি কি করি আর তোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহাত দু চোখ বাহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুছিয়া ফেলিয়া গুপুর একবারে দিকে ওদিকে চাহিল তারপরে ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরানো বিবর্ণ খরা আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নে শিগগির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খদ দিয়েছ বাবা ঠিক এই ভয় সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরানো পচা খরমা আপনিই ঝরে যাচ্ছিল আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গফু চুপ করিয়া রইল একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এই উপায়েই বা কটা দিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গফুর কহিল ফ্যানটুকু তো মা একেবারে নেই গফুর নীরব হইয়া রইল দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার সাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটি শানকিতে ভাত বাড়াইয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গোপুর আস্তে আস্তে কহিল না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমিনা উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দি সাজের বেলা খেয়েও গফুর মাথা নাড়িয়া বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমি না আমিনা কহিল তবে গফুর কত কি যে চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যায় মীমাংসা করিয়া ফেলল কহিল এক কাজ কর না মা মহেশকে না হয় ধরে দিয়ে আয় তখন রাতের বেলা আমাকে এক মুঠু ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘা নাড়াইয়া কহিল পারব বাবা গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন আজ গল্প এ পর্যন্তই থাক পরের পর্ব নিয়ে খুব শীঘ্রই আসছি ধন্যবাদ আপনাকে এতটা সময় গল্প তিথিকে শোনার জন্য এমন আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশানে বেল আইকন প্রেস করে রাখবেন